আজকের বিষয়টা হচ্ছে পাথর আর কংক্রিটের মাঝে ডিফারেন্স কিটা বা লাভ আর খাস্তা কোনটা, এটা আমরা আজকে জানবো আমাদের উস্তাদ রাতন। এই যে এদিকে আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটা পাথর। তো এগুলা সম্বন্ধে আজকে দুই চারটা কথা আমার উস্তাদ বলবেন, সবার উদ্দেশ্যে আপনারা শুনবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।
অনেক সময় অনেকে বলে পাথর লাগাইমো না কনক্রিট লাগাইমো, কুয়া ইটের কুয়া। তা আমরা বলি ইটের কুয়ার থেকে পাথরে অনেক ভালো, আর দামের দিক দিয়েও আমি দেখছি সাশ্রয়। ওই যে এই পাথরটা আনছে, একটা আছে এটার মাঝে কালা পাথর, যেটা কালা পাথরটার দাম বেশি, হয়তো দুইশো বিশ ত্রিশ হবে, এটা একশো নব্বই টাকা করে আনছে। তো অবশ্যই পাথর দেওয়া কংক্রিট দেওয়া পাথর দেওয়া কাজ করা খুবই ভালো। অনেক সময় আমরা এই পাথর ব্যবহার করি না, দাম তো বড় কথা না, ওয়াইট বাইরে যাবে গা, বিল্ডিংয়ের ওজন বাইরে যাবে গা, এই কারণে কংক্রিট ব্যবহার করে। তা আপনারা পারলে পাথর ব্যবহার করবেন প্রয়োজনে।
মানে পাথরের মাঝে ডিফারেন্সটা কিটা, মানে টেকাটা কতটুকু বেকসম আছে এটা একটু মানুষ যদি জানতো তাহলে সবথেকে ভালো হতো।
টাকা বেশি টাকা বেশি বেশ কম না, আমি চিন্তা করে দেখছি ভালো এক ফুট কোয়াজুজু বাঙ্গাতে প্রায় পাথরের সমান সেম। ওই এটা একশো নব্বই টাকা করে আনছে, আমি বললাম না খরচা উঠছায় না তোমার, না ডাইরেক্ট ওখানে ওখানে নব্বই টাকা করে কিনছে।
হুম,
তা আমি দেখছি হিসাব করিয়া কনক্রিটও তোমার প্রায় আশি নব্বই টাকা করে জায়গা ভালো এক ফুট কনক্রিট আশি নব্বই টাকা
আশি নব্বই টাকা পড়েছে, এটা এটা ঠিক আছে। আর মানে কংক্রিটের মাঝে তোমার লাল গুঁড়াটা আগে আবার সিমেন্টটা নষ্ট করে লায়,
নষ্ট করে লাইট এটা করলে পরে তো খুবই ভালো, খুবই ভালো মজবুত হবে, শ্রেণীর বা শ্রেণী বাড়ি দেওয়া কিচ্ছু করতে পারবে না, এটা এটা করতে পারলে বলা। কিন্তু ওজন বাড়ে বিল্ডিং এর একটা কথা মান্য নিতে হবে, যেমন ভালো আছে আবার সাইড এফেক্টও আছে,
মানে মানে এগুলা খাস কি মানে খালি নিচে করলে ভালো হইব না উপরে করলেও ভালো হইব এই জিনিসটা?
সব তো করতে পারবেন। এটা গাড়া ডালাইগুলা যেটা আছে না, খালি ছাদের ডালাইটা ছাড়া, ছাদটা তো এমনি পড়ে থাকে, যেহেতু এটা পাথর ওজন জিনিস, ছাদটা না দেওয়াটাই বলা, ছাদের নিচ মুখা টানে
হুম, বিমটা দালান যায়
বিমটা দেলাইতে পারবেন।
জি
বিম দেলাইবেন, বিমে তখন আমরা ছাদে বিমে একসাথে ডালি, এটা তো বাদ করে দেওয়া যাবে না, একটা বেশ কম আইবে।
একসাথে দালাই। হুম
কাজই সাত বিম আমি মনে করি যে টাই বিম আছে, টাই বিম সাত কয়টা দেওয়াটা বালা। আর যে কলাম আছে, নিচের গেট বিম আছে, বেজ আছে, এগুলা ডাইলে নিতে পাথর দেয়, পাথর ব্যবহার করতে পারেন অবশ্যই বালা। আর ফাউন্ডেশনটা মনে করেন যে আমরা চার তালা দেই, অনেক সময় চিন্তা করবো বলে চার তালা নাই তা তিন তালা এটা কইলিমু, পাথর ব্যবহার করবো, জিনিসটা ভালো হইব। আমরা দেখা যায় ইঞ্জিনিয়ারে আমরা দু তিন তালা ফাউন্ডেশন, আমরা কই আরে পাঁচ তালা করতাম,
হুম এটা অনেক অনেক মালিকে অনেক মহাজনই বলে, অনেক মহাজনই বলে।
অনেকে কয় এগুলা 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 করবেন না, এগুলা করবেন না, এগুলা আসলে ঠিক না।
তিনতলা ফাউন্ডেশন দিলে তিনতলাও করবেন, পারলে একতলা কম করবেন, ভালো জিনিস ব্যবহার করবেন, চারতলা করতে পারবেন, তিনতলা ফাউন্ডেশন দিয়ে।
তাহলে ভালো হয়।
এইগুলো মালিক পক্ষ করে বলতেছি, এগুলা করবেন না, কারণ অতি লোভে তাঁতি নষ্ট, কথাটা বলছো না, এগুলা করাটা ঠিক হবে না।
যাই হোক দর্শক, সবাই ভালো থাকেন আর আমাদের সাথে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।